সুনীল গঙ্গোপাধ্যায়ের মনে পড়ে সেই সুপুরি গাছে মৃদু গ্রাম মাটির দেয়ালে গাঁথা আমাদের বাড়ি ছোট ছোট সুখে স্নিগ্ধ মনস্কাম পরশী নদীটি ধনুকের মতো বাঁকা উড়ুডোবা জলে সারাদিন খুন সুটি বাঁশের সাকটি শিশু শিল্পীর আঁকা হেলানো বটের ডালে দোল খায় ছুটি এপারে ওপারে ঢিল ছুঁড়ে ডাকা ডাকি ওদিকে গ্রামের রোদ্দুর কিছু বেশি ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি ভরা নৌকায় গান গায় ভিন দেশি আমার বন্ধু আজানের সুরে জাগে আমার দুচোক তখনও স্বল্প লতা ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে এপারে শিশির পতনের নীরবতা আমার বন্ধু বহু ঝগড়ার সাথে কথায় কথায় এই ভাব এই আড়ি মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি গাব গাছে উঠে সে হাতেই কাড়া কাড়ি আমার বন্ধু দুনিয়া রাজা, মিথ্যে কথায় সেরা দোষ না পিঠ পেতে দেয় সাজা আমি দেখি তার সহাস্য মুখে ফেরা আমাদের ছুটি মন বদলের খেলা আমাদের ছুটি অরণ্যে খোঁজা খুঁজি আমাদের ছুটি হাসি কান্নার বেলা আমাদের ছুটি ইঙ্গিতে বোঝা বুঝি বন্ধু হারালে দুনিয়াটা খা খা করে ভেঙে যায় গ্রাম নদী ও শুকনো ধুধু খেলার বয়স পেরোলেও একা ঘরে বাড় বার দেখি বন্ধুরি মুখ শুধু শাকটির কথা মনে আছে আনোয়ার